দ্বিতীয়বার ইডি নোটিশ করেছে, তার আগের ডেটে যেমনটা দেখলাম তার আইনজীবী প্রতিনিধি হিসেবে পাঠিয়েছিলেন, হয়তো এবারও যেতে পারে কি যাবে না সেটা আমি ব্যক্তিগতভাবে আমার কাছে কোনো খবর নেই, এই জন্য আমি পরিষ্কার করে বলতে পারবো না।
বিচার ব্যবস্থার ওপর নির্ভর।
আর অবশ্যই বিচার ব্যবস্থার উপরে তো আস্থা আছে, কারণ ভারতীয় নাগরিক হিসাবে আমরা প্রত্যেকের আইনকে সম্মান শ্রদ্ধা করা উচিত বলে মনে করি এবং আইনকে আইনের ওপরে পূর্ণ আস্থা আছে। শেখ শাহজাহান যদি দোষী হয় কিংবা দোষী না হয়, নিশ্চয়ই আইন সেটা প্রমাণ করবে।
বত্রিশ
ওটা ডিপি চেঞ্জ করছে বা প্রজাতন্ত্র দিবসের বিষয় যেটা বলছেন, ওটা ওই পেজটা হয়তো অন্য কেউ চালাতে পারে। শেখ শাহজাহান ব্যক্তিগতভাবে কোনো ফেসবুক বা কোনো অনলাইন সংক্রান্ত ওই সমস্ত কাজ মানে নিজে জানে না বা করে না, আমি জানি। অতএব ওইটা হয়তো সোশ্যাল ওয়ার্কের, তৃণমূল কংগ্রেসের সোশ্যাল ওয়ার্কের যারা আছে তারা করতে পারে, কিন্তু ওটা উনি করেছে এক্স্যাক্ট আমি বলতে পারবো না।
কি চাইছে?
চাইছি দ্রুত একটা নিষ্পত্তি হোক, যত তাড়াতাড়ি। আমরা মনে করি আমাদের পরিবার সবাই স্বাভাবিকভাবে চলাফেরা করতে থাক। মানে আমাদের তো একরকম অস্বাভাবিক জীবনযাপন চলছে, বাড়ির সামনে পুলিশ পিকেট, ক্যামেরার সামনে তো যাওয়া আসা, নিজেদের বাড়িতে নিজেদের কোনো স্বাধীনতা নেই, এরকম একটা পরিস্থিতির মধ্যে আছে। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করি এই সমস্যার সমাধান যত তাড়াতাড়ি হবে তত ভালো।
সন্দেশখালি বেতাজ বাদশাহ শেখ শাহজাহান বত্রিশ দিন অধরা, কখনো অডিও বার্তা আবার কখনো ফেসবুকে প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা বার্তা দিয়েছেন।
সন্দেশখালি মানুষের জন্য অন্তরালে থেকেও জনসমক্ষে প্রকাশ হচ্ছে। কি করে জেলা প্রশাসন খুঁজে পাচ্ছেন না? গত মাসে উনত্রিশে জানুয়ারি সিজিও কমপ্লেক্সে হাজিরা দেওয়ার নির্দেশ তার বাড়ির সামনে গেটের বাঁদিকে সমন গেটে দিয়েছিল, সেই হাজিরা এড়িয়েছেন। তার আইনজীবী আদালতের দ্বারস্থ হয়েছিলেন। বারাসাত জেলা দায়রা আদালতে জামিনের আবেদন করেছিলেন তিনি। ফের একবার অর্থাৎ দ্বিতীয়বার সাতই ফেব্রুয়ারি সকাল সাড়ে দশটার মধ্যে সিজিও কমপ্লেক্সে হাজিরা দেন নির্দেশ। এবারও তিনি হাজিরা দেবেন না, আইনের দ্বারস্থ হতে চলেছেন বললেন শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীর। দ্বিতীয়বারও কি হাজিরা এড়াতে চলেছেন শেখ শাহজাহান, এই নিয়ে একাধিক প্রশ্ন ওঠে। তার আইনজীবী আদালতে দ্বারস্থ হতে চলেছেন, এমনটাই বলেছেন পরিবারের সদস্যরা। আইনের ওপর আমাদের পূর্ণ ভরসা আছে, এমনটাই তাদের দাবি।
Bureau report, D Bangla news.